দশ দফা দাবিতে গঙ্গারামপুর ভিডিওর কাছে ডেপুটেশন মাঝি পরগনা গাউতার বীরভূম জেলার রামপুর হাটে নাবালিকা আদিবাসী ছাত্রকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের ফাঁসের দাবি জানালো মাঝি পারগনা গাউতা বৃহস্পতিবার গঙ্গারামপুর ব্লকের ভিডিওর কাছে দশ দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয় উল্লেখ্য সেপ্টেম্বর মাসে বীরভূম জেলার রামপুর হাটে অষ্টম শ্রেণীর এক আদিবাসী ছাত্রকে রেখে আটকে ধর্ষণের পর খুন করার অভিযোগ ওঠে শিক্ষকের বিরুদ্ধে পুলিশ অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করে ঘটনার পর রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বৃহস্পতিবার বেলা নাগাদ গঙ্গারামপুর ভিডিও অফিসে ডেপুটেশন দেয় এদিন ডেপুটেশনের আগে গঙ্গারামপুর বাস স্ট্যান্ড থেকে এক বিক্ষোভ মিছিল বের করা হয় মিছিলটি শহর পরিক্রমা করে ভিডিও অফিসে গিয়ে শেষ হয় সেখানে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয় সাত সদস্যের প্রতিনিধি দল বিডিও অর্পিতা ঘোষালের হাতে স্মারুকি জমা দেন ভিডিও আশ্বাস দেন যে দাবিগুলি কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে এদিনের দাবিগুলির মধ্যে ছিল নৃশংস ঘটনার তদন্ত ও পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ রাজ্য জুড়ে নারী নির্যাতন বন্ধ করা এবং সরকারি দপ্তরে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের ছবি স্থাপন সহ আরও কয়েকটি সামাজিক ও প্রশাসনিক দাবি আদিবাসীদের কর্মসূচি ঘিরে এলাকায় ব্যাপক পুলিশের মোতায়েন ছিল কর্মসূচির নেতৃত্ব দেন গঙ্গারামপুর ইউনিট সভাপতি পাত্রাজ সরেন কিরে চিন্তায় আছিস বন্ড বিপদে পড়েছি কি হয়েছে আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জেন ভাই কোথায় ডায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জেন টেন্ডেন্ট ইঞ্জুরি জন্মগত হতো যেমন ফোঁটকাটা মূত্রনালী প্রতিবন্ধকতা ব্রেস্টেড যে কোনো রকম সার্জারি এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে রোজা ক্লিনিক উকিল পাড়ায় রায়গঞ্জ রেল স্টেশনের পাশে প্রয়োজনে কথা বলুন দশ দফা আমরা প্রথমে রেখেছি বিশেষ করে রামপুরহাটে বীরভূম জেলায় যে নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে যেভাবে তার শারীরিক তিন টুকরো করে তার নিখোঁজ করে দেওয়া হলো তার দেহ গরিব এবং সেটাই আমরা এক নম্বরে সেই বীরভূম জেলায় যে রামপুরহাটে যে মেয়েটাকে এইভাবে খুন করে দেওয়া হলো ধর্ষণ করে খুন করে দেওয়া হল এটা একটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মধ্যে মানুষ আমরা সবাই জানছি এটা আমরা কোনো কোনো মতে মানতে পারছি না আমাদের নিরাপত্তার প্রয়োজন আছে আমাদের মানুষের আমরা সুস্থভাবে শান্তিতে বসবাস করতে চাই রাতে বিরাতে দিনে আমরা প্রত্যেক মহিলা ছোটো বাচ্চা বুড়ো বৃদ্ধ সবাই আমরা সুন্দরভাবে এক অপরের সঙ্গে আলিঙ্গনে ভালোবাসায় আমরা জীবনযাপন করতে চাই তার ভিত্তিতে আমরা বিশেষ করে এই মেয়েটির উপরে যেভাবে ধর্ষণ করে তাকে খুন করা হল তার শাস্তি আমরা উপযুক্ত শাস্তির দাবি চাইছি এরকম পুনরায় ভবিষ্যতে যেন না হয় তারে আমরা একটা দাবি করছি তার সঙ্গে সঙ্গে আরেকটা দাবি রেখেছি আমরা যেটা সুপ্রিম কোর্টের আমাদের মাননীয় প্রধান বিচারপতিকে জুতো ছাড়া জুতো ছুড়া হয়েছে তার দিকে ছুঁড়ে মারা হয়েছে জুতো এইরকম একটা ভারতবর্ষের একটা লজ্জাজনক ঘটনা ভারতবর্ষের এত একশো চল্লিশ পঞ্চাশ কোটি মানুষ আমরা এই এই বিচারপতি প্রধান বিচারপতি জুতো ছোড়া এটা আমাদের কাছে অনেক বড়ো লজ্জানীয় এবং এটা গোটা ভারতবর্ষের মানুষের কাছে এটা একটা অসম্মান কেননা আমরা বিচার বিচারপতির প্রতি আমরা সংবিধানের প্রতি আমরা আস্থাশীল মানুষ আমরা ভরসা আমরা এরকম একটা জায়গায় ভরসা রাখি এই এইরকম জায়গাতে যদি এমতো অবস্থায় একটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জুতো দিয়ে মারা হয় ছড়া হয় তো এটা একটা সাধারণ মানুষ আমরা কীভাবে এটাকে অ্যানালিসিস করি সাধারণ মানুষ আমরা কি চিন্তা কর আমরা তাই এটা দিয়েও এই সমস্ত জিনিস দেখেও এই সমস্ত কাণ্ড দেখেও আমরা বিশেষভাবে বিচলিত আমরা এটাতে একদম ধিক্কার জানাই আমরা ঘৃণা জানাই এই সমস্ত যারা কীর্তিকাণ্ড করেছে বিচারপতির প্রতি তাদের আমরা উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি তার সঙ্গে সঙ্গে আমাদের যে দশ দফা দাবি রয়েছে যে লোকটি ঘটনা ঘটেছেন যে রাকেশ কিশোরী এই লোকটি আমরা চাই যাতে ভারতবর্ষের উপযুক্ত শাস্তি একটা দেওয়া হোক যা মানুষের কাছে একটা সচেতন এবং শিক্ষা দৃষ্টান্ত হয়ে থাকবে এটাই আমরা চাইছি তার সঙ্গে সঙ্গে দশটা দশ দফা দাবি আছে এটা দুটো এই দুটোর সঙ্গে এই দশ দফা দাবি হচ্ছে যেমন আমার গ্রাম অঞ্চলে বিশেষ করে আদিবাসী পিছিয়ে পড়া যারা মূল্য যারা নিপীড়িত যারা অসহায় মানুষ তাদের রাস্তা পথ এবং তাদের সুরক্ষা নারী সুরক্ষা এবং শিক্ষা এই যাবতীয় আমাদের দশ দফা এই আমাদের দাবি আছে এই দাবিগুলো নিয়ে আমরা মাঝি পারখানা গাঁওতা থেকে আমরা দাবি জানাচ্ছি এগুলোকে অবশ্যই আমাদের প্রশাসন চাহে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা তাহা চাহে আমাদের বিডিও সাহেব এরা সবাই এই দিক এই এই কাজগুলোর দিকে অবশ্যই নজর রাখবেন আমরা এটাই আশা ও কামনা আপনার নাম কি পাত্রা সরি কোন পদে আছেন কোন দায়িত্বে আছেন আমি আমি ইউনিট প্রেসিডেন্ট ঠিক গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট কুলিক নিউজ